আজকে ভুল কিছু না, আজকে সব। এই ওটা নিয়ে এসো তো, ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো।
এখন তো আর আমরা আবার নাম ভাগ করে নিয়েছি, সবাই আমরা বাঙালি, কিন্তু একটা দল।
আমার এই মহান মুক্তিযুদ্ধের সাথে স্মৃতি বিজড়িত প্রত্যেকটি জায়গা সংরক্ষণ করার ব্যাপারে বাংলাদেশ সরকার অত্যন্ত সচেতন এবং আমাদের বাংলাদেশ সহকারী হাই কমিশনও অত্যন্ত দায়িত্বের সাথে প্রত্যেকটি বিষয়ে জায়গাগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা, সেই জায়গাগুলো চিহ্নিতকরণের কাজ এবং স্থানীয়দের সঙ্গে কথা বলা আমরা করে যাচ্ছি। তবে এখানে মূল বিষয়টি হলো যে এটি তো ভারতে অবস্থিত, তো আমার এই ত্রিপুরার জনগণের এবং রাজ্যের সরকারের সমর্থন আমাদের প্রয়োজন যে এই এত বড় একটি মুক্তিযুদ্ধ, এত বড় একটি বিজয়ের ব্যাপার আমাদের বাঙালি জাতির জন্য, তো সেই মহান মুক্তিযুদ্ধে যে সমস্ত স্মৃতি বিজড়িত জায়গাগুলো ছিল সেগুলো আজ দুঃখের সঙ্গে বলতে হয় অনেকগুলো জায়গায় আজকে হারিয়ে যেতে হারিয়ে গিয়েছে, কিছু হারিয়ে যাওয়ার পথে সংরক্ষণের অভাবে। তো আমরা চাই যে সামনের দিনগুলোতে আমরা বাংলাদেশ সরকার এবং ত্রিপুরা সহ ভারত সরকার মিলে আমরা চাই জনগণের সকলের সহযোগিতায় এই হারিয়ে যাওয়া এবং স্মৃতি বিজড়িত জায়গাগুলোকে আমরা সংরক্ষণ করি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, যাতে এই রাজ্যের মানুষও, এই রাজ্যেরও পরবর্তী প্রজন্ম যেন জানতে পারে যে বাংলাদেশের সৃষ্টিতে কিভাবে ত্রিপুরার জনগণের অবদান ছিল। ধন্যবাদ।